আসসালামু আলাইকুম, পোল্ট্রি টিপসের নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগত। মুরগিকে মাইক্রোনিড কেন খাওয়ানো হয়? মাইক্রোনিড খাওয়ানোর উপকারিতা কি? মাইক্রোনিড মুরগির কি কি কাজ করে? সব কিছুই জানবো আজকের এই ভিডিওতে। মাইক্রোনিড প্রত্যেকটা খামারে খুবই পরিচিত একটি নাম। এটি মূলত একটি শক্তিশালী অ্যান্টিবায়োটিক পাউডার, যা মুরগিকে গুরুতর রোগ থেকে রক্ষা করে এবং দ্রুত সুস্থ করে তোলে। মাইক্রোনিড ব্যবহারের সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ হলো মুরগির শ্বাসনালীর সংক্রমণ বা সিআরডি এর চিকিৎসা করা। ঠান্ডা লাগা, হাঁচি, কাশি, নাক দিয়ে পানি পড়া এবং শ্বাস নিতে কষ্ট হওয়ার মতো লক্ষণ দেখা দিলে মাইক্রোনিড দ্রুত কাজ করে। বিশেষ করে মাইকোপ্লাজমা নামক এক বিশেষ ধরনের জীবাণু এই রোগ সৃষ্টি করে, যা সাধারণ ওষুধে সহজে সারে না। মাইক্রোনিড এই মাইকোপ্লাজমার বিরুদ্ধে খুবই কার্যকর। এটি শুধুমাত্র শ্বাসতন্ত্রের রোগ নয়, বরং আরও কিছু মারাত্মক রোগ নিয়ন্ত্রণে সাহায্য করে, যেমন ফাউল কলেরা ও ফাউল টাইফয়েড। এই রোগগুলো খামারে দ্রুত ছড়িয়ে পড়ে এবং একসঙ্গে অনেক মুরগি মারা যেতে পারে। মাইক্রোনিড এই রোগের জীবাণুগুলোকে ধ্বংস করে। পেটের সংক্রমণ মুরগির ঘন ঘন ডায়রিয়া বা ব্যাকটেরিয়ার কারণে হয়। মাইক্রোনিড সেই সংক্রমণ সারিয়ে পরিপাকতন্ত্রকে সুস্থ করে তোলে। অসুস্থতার কারণে মুরগির খাবার খাওয়া কমে যায় এবং ওজন কমে যায়, ফলে খামারিদের বড় লোকসান হয়। মাইক্রোনিড দ্রুত জীবাণু মেরে ফেলায় মুরগির তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে এবং আবার স্বাভাবিকভাবে খাবার খাওয়া শুরু করে। এর ফলে মৃত্যুহার কমে এবং মুরগির শারীরিক বৃদ্ধি বা ডিম উৎপাদন ব্যাহত হয় না। অর্থাৎ মাইক্রোনিড প্রত্যেকটা খামারে খুবই জরুরি। তো এটাই ছিল আজকের ভিডিও। এরকম নিয়মিত তথ্য পেতে আমাদের পোল্ট্রি টিপস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।